আমার চ্যানেল moonmoon's video and shorts তোমাদেরকে স্বাগত। আশা করি আমার ইউটিউবের সমস্ত বন্ধুরা ভালো আছো। আজকে দুপুরে ভাতের সাথে খাওয়ার জন্য রেসিপিটা তোমাদের শেয়ার করছি। রেসিপিটা হলো নারকেল সর্ষে দিয়ে বেগুনের ঝাল। এখানে বেগুনটা প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। রেসিপিটা বানানোর জন্য আমি একটাই বেগুন নিয়েছি। বেগুনটা ভালো করে এরকমভাবে লালচে করে ভেজে নিতে হবে। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার এটা অন্য একটা পাত্রে সরিয়ে রাখছি। কড়াইতে আলাদা করে আর তেল দেওয়া দরকার নেই। এখানে কয়েক টুকরো রসুন কুচি দিলাম। রসুনটা একটু ভাজা ভাজা হলে কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। কালো জিরে আর রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। আর তারপরে দিলাম নারকেল আর সর্ষে বাটা। নারকেলের পরিমাণ সামান্য দিয়েছি, যেহেতু নারকেল কোড়া আমি আবার উপর থেকে ছড়িয়ে দেবো। পরিমাণ মতো নুন, হলুদ আর রং হওয়ার জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। ঢাকা দিয়ে ঝোলটাকে একটু ফুটিয়ে নিতে হবে। এরপর ভাজা বেগুনগুলোকে দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, সামান্য একটু ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দেবো। আর নামাবার আগে অল্প একটু সর্ষের তেল দেবো। যদি আজকের রেসিপি পছন্দ হয় অবশ্যই ভিডিও শেষে একটা লাইক এবং কমেন্ট করো। আর নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করব। এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। খুব ছোট্ট ভিডিও, আশা করি ভিডিওটা তোমরা পুরোটাই দেখবে, স্কিপ করবে না। এবার নামানোর পর উপর থেকে নারকেল কোড়া ছড়িয়ে দিলেই রেসিপিটা তৈরি হয়ে যাবে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট দিন অন্য একটা রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।